আর সবাই চলে যান।
এখানে ওনার সাথে বাদে আর যারা আছেন তারা যদি দশ সেকেন্ডের মধ্যে এলাকা ত্যাগ না করেন আমি আপনাদেরকে অ্যারেস্ট করব।
মণিপুর উচ্চ বিদ্যালয়ে যে বালিকা শাখা রয়েছে সেই বালিকা শাখায় অসংখ্য বিএনপি নেতাকর্মী প্রবেশ করেছে। পুলিশ, সেনাবাহিনী এই মুহূর্তে সেই এগিয়ে যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। সেনাবাহিনীর
তলা না, এটা কয়তলা?
এটা পাঁচতলা। আমি পাঁচজন। এই
এখানে ওনার সাথে বাদে আর যারা আছেন তারা যদি দশ সেকেন্ডের মধ্যে এলাকা ত্যাগ না করেন আমি আপনাদেরকে অ্যারেস্ট করব।
এখানে যারা ভোট করছেন কেউ উঠবেন না। আপনারা কেউ যাবেন না, আপনারা কেন করে যাচ্ছেন?
না, আমি বললাম যে সবগুলাই ভোট, আমার এই সিঁড়িটা উঠবে।
পিছনে আছে এগুলো তো বুঝছিল, উপরে
উপর থেকে দেখতে দেখতে
কোন দিকে যাবো সেদিন? উপর দিকে দেখো।
এখানে কেন?
না, আমি উপর দিকে নামবো। বিকালের লোক বাড়াও।
পরিবেশ মনে হচ্ছে পরিবেশ আল্লাহর রহমতে ভালো আছে। আমাদের
এর উপরে আছে আবার?
আছে, আরো আছে।
এর উপরে কেন্দ্র আছে?
আছে।
আরেকটা আছে।
পাঁচতলা না? এটা কয়তলা?
এটা পাঁচতলা।
আচ্ছা, এত লোক আমার সাথে আপনি ঢুকেন। দেখি না। সবাই আসার কোনো প্রয়োজন
সবাই আসেন না।
আমি তো আসবো।
ভালো আছেন? আমি বিএনপির প্রার্থী ধানের শীষে। আমার এজেন্ট কোথায়? আমার এজেন্ট কোথায়? আর কে আছে এজেন্ট?
আমি আছি, আমি আছি তদারকি।
দোয়া খেলে জামাত ইসলাম এজেন্ট আছে না? আছেন, ভালো আছেন না বাবা? আর যাই হোক, কোনো সমস্যা হচ্ছে না তো? আপনারা যে vote ballot box number with block number লিখেছেন, তারপরে কাজ হলো, অনেকদিন পর একটা ভালো ভোট হয়েছে, সবাই একদম নিউট্রালি খুব ভালো সিচুয়েশনের মধ্যে যাতে আমরা ভোটটা শেষ করতে পারি।